হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো প্যাকেটের যে মুগ ডাল কিনতে পাওয়া যায় সেটা আজকে ঘরেই কিভাবে তৈরি করা যায় সেটি দেখানোর চেষ্টা করব। আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি মুগের ডাল নিয়েছি, আর এই মুগের ডালগুলো দেশি ছোটোগুলা। এখানে আমি এক কাপের মতো মুগ ডাল নিয়ে নিচ্ছি। আর এটা ভিজে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টা। আর দেখা যায় মুগ ডালটা বাচ্চারা অনেক পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে অনেক পছন্দ করে, সেজন্য অনেক দিন হলো বলছে, এজন্য চিন্তা করলাম একটু ভেজেও দিই, আপনাদের সাথে শেয়ার করি। এটা চার ঘন্টা আমি ভিজে রেখেছিলাম, এরপরে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা টিস্যুতে ছড়িয়ে রেখে দিব পানিটা শুকানোর জন্য। এখানে আমি একটু কাপড়ের উপর টিস্যুটা বিছিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ভালো করে না ভিজলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত লাগবে। এটা আমি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এটা সম্পূর্ণ পানিটা টেনে নিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, একদম ফুলেছে সুন্দরভাবে। একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। এরপরে আমি চুলায় তেলও দিয়েছি। আর তো তেলের পরিমাণটি একটু বেশি দিতে হবে। এখানে একটা আমি ছাকনা নিয়েছি, এখন আমি ছাকনার ভিতরে দিয়ে দিচ্ছি। আর এমনিতে দেখা যায় সরাসরি কড়াইয়ে দিলে তুলতে অনেক সমস্যা হবে, সেই জন্য চেষ্টা করবেন এইভাবে দেওয়ার জন্য। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে এরপরে মুগ ডালগুলো ভেজে নেবেন। আর এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে দেখা যাবে যে বুদবুদগুলো একটু কম উঠবে আর সুন্দরভাবে হচ্ছে। আর একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এখানে ডালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টিস্যুতে ঢেলে নিচ্ছি। এখানে ভালো করে টিস্যুতে ঢেলে নিতে হবে। নিয়ে একটু আমি এক্সট্রা যে তেলগুলো আছে সেগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি, আপনারা চাইলে কোনো কৌটাতে ব্যবহার করতে পারেন।
এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, এরপর শুকনা মরিচ, আর এখানে আমি সামান্য পরিমাণ একটু বিট লবণ দিয়ে দিব। বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু মুগ ডাল ভাজাটা খেতে ভালো লাগবে না। এটা এখন আমি একটু ভালো করে এক থেকে দুই মিনিট ঝাঁকিয়ে নিচ্ছি। আর ঝাঁকিয়ে নিলে দেখা যাবে ভালো করে মিশিয়ে যাবে। এটা কিন্তু সেম যে কেনাটা সেরকমই লাগে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানেও মেশানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করছি। এটা আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সে কিংবা কৌটাতে রাখতে পারেন। আর যেহেতু আমি কম করেছি, আমার ছেলে দেখা যাবে খেয়েই শেষ করে ফেলবে। যদি আজকের এই হোমমেড মুগডাল ভাজাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।